দোকান, ভাসমান দোকান, ভ্যানগাড়ি পাওয়া গেলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযান চলমান রয়েছে।
মাননীয় মেয়র এই চট্টগ্রামে ক্লিন গ্রিন সিটি করার যে প্রত্যয় দিয়েছে, আপনারা সহযোগিতা চাই। আপনাদের ব্যবসায়ী যারা আছেন, আপনারা দোকান ভাড়া নিয়ে আপনারা করেন। আপনার তো দোকান আছে, দোকান ফেলে আপনারা রাস্তায় চলে আসেন কেন? আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই রাস্তার উপর চৌকি বসিয়ে ব্যবসা করবেন না।
তবে অনুরোধ করেন।
আমরা আন্দরকিল্লার মোড় থেকে একদম শুরু করে আপনার জেনারেল হাসপাতাল, টেরি বাজারের মুখ এবং লালদির মোড় এবং তার সামনে দিয়ে আস্তে আস্তে আমরা আসলাম জহুর হকার মার্কেটের মোড় মুখে এবং কোর্ট বিল্ডিংয়ের মোড়। আপনারা জানেন প্রতিদিন এই যে কোর্ট বিল্ডিংয়ে শত শত মানুষ আইনের সহায়তার জন্য যায়, ডিসি কাছে যায়। এখানে মানুষ হাঁটতে পারে না, উঠতে পারে না, যানজট লেগেই থাকে। আজকে আপনারা দেখছেন ওখানে আমাদের নালার উপর তারা চৌকি বিছিয়ে দেদারসে ব্যবসা করতেছে। জনগণের হাঁটার পথ প্রতিবন্ধকতা সৃষ্টি করে তারা প্রতিনিয়তই এই কাজগুলো করছে। আজকে আমাদের সাথে বৈষম্যবিরোধী ছাত্রনেতা, স্থানীয় নেতৃবৃন্দ, আমাদের কোতোয়ালি থানার অফিস ইনচার্জ সহ এবং আমাদের পরিচ্ছন্ন কর্মী, আমাদের স্ট্রাইক অ্যান্ড ফোর্স এবং সকলে আমাদের এই পরিচ্ছন্ন অভিযান, এটা আমরা বলবো পরিচ্ছন্ন অভিযান। আমরা সকালেও আমাদের পরিচ্ছন্ন অভিযান থাকে। আপনারা বিশেষ করে জানেন মেয়র মহোদয় আসার পর থেকে পরিচ্ছন্ন অভিযানটা রাত 10টা থেকে আমরা রাত 4টা পর্যন্ত করি। তারই ধারাবাহিকতা আমরা সাথে সাথে এই যে রাস্তার মধ্যে ফুটপাতে যে সমস্ত যে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, এগুলো এগুলো পরিচ্ছন্ন অভিযানের আওতায় থাকে। এটা প্রতিদিন চলবে, এটা চলমান একটা প্রক্রিয়া। এই চট্টগ্রামকে গ্রিন ক্লিন হেলদি সিটিতে রূপান্তর করার মেয়র মহোদয় যে আহ্বান জানিয়েছেন নগরবাসীকে, সেই প্রত্যয় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা নগরবাসীর কাছে সহযোগিতা চাই যেন এই চট্টগ্রামকে একটি বাসযোগ্য সুন্দর একটি পরিবেশ আমরা উপহার দিতে পারি, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি।
কোতোয়ালি থানা এলাকার বিভিন্ন স্পটে রাস্তাঘাট সহ ফুটপাত যে দখল করা ছিল, এই দখল মুক্ত করা হয়েছে। এখানে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মী সহ তারা অফিসারবৃন্দ এবং আমরা কোতোয়ালি থানার পুলিশ তাদেরকে সহযোগিতা করেছি। এটা আমাদের অব্যাহত থাকবে। আশা করি সকলের আন্তরিক সহযোগিতায় এই চট্টগ্রাম শহর একটা সুন্দর নগরীতে পরিণত হবে, এটাই থাকবে প্রত্যাশা।
কোতোয়ালি থানার ওসি মহোদয় এখানে আছেন এবং মাননীয় মেয়র মহোদয়ের একান্ত সচিব মারুফুল হক ভাই এখানে আছেন। আচ্ছা, প্রথমে আমি বলি, এটা হলো উচ্ছেদ অভিযান না, এটা সতর্কতামূলক অপসারণ অভিযান।
আমরা পাশাপাশি এই অপসারণে এটা মাথায় রাখছি যে কারো যেন বেশি ক্ষয়ক্ষতিটা না হয়, তাদেরকে প্রাথমিক অবস্থায় আমরা সতর্কতা দিচ্ছি। এরপরে যদি তারা আমাদের যে ফুটপাত দখল করে অবৈধ স্থাপনাগুলো যেগুলো রাখছেন সেগুলো যদি তারা নিজ দায়িত্বে সরিয়ে না নেয়, তাহলে ইনস্ট্যান্ট আমরা একটা কার্যক্রম সম্পন্ন করব জনগণের স্বার্থে, মানুষের যে পথচারী চলাচলের স্বার্থে আমরা ইনস্ট্যান্ট একটা কার্যক্রম নিব, যেখানে যদি ক্ষয়ক্ষতি হয় সেই ক্ষয়ক্ষতির দায়ভারটা আমাদের বৈষম্যদের প্ল্যাটফর্মও নিবে না, সিটি কর্পোরেশনের কর্মকর্তারাও নিবে না এবং ওই থানার আওতাধীন যে প্রশাসনিক কর্মকর্তা তারাও নিবে না। আমরা এটা বিশ্বাস করি আওয়ামী লীগ এখন ক্ষমতায় নাই। আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি, লুটপাট এগুলোর কারণে ওই যে ফুটপাত ভাড়া দিয়ে নির্দিষ্ট একটা অ্যামাউন্টে চাঁদা দাবি করতো, ওই ধরনের অভিযোগ যদি আসে সেটাও আমি আপনাদের কাছে প্রত্যাশা করি আমাদেরকে দ্রুত জানাবেন, তাহলে আমরা একটা ব্যবস্থা নিব। এখন যেহেতু আওয়ামী লীগ সরকার নেই, ছাত্রলীগকে এই যে প্রোগ্রাম মিছিল প্রোগ্রাম শেষে চা সিঙ্গারা সমোসার জন্য টাকা দিতে হচ্ছে না, তারাও নেই। সুতরাং পরিবেশটা আমাদের ক্লিন গ্রিন হেলদি করার দায়িত্ব আমাদের, যেহেতু আমরা চট্টগ্রাম নগরীতে আমরা বসবাস করি, এটা আমাদের দায়িত্ব। এই আমাদের দায়িত্বটুকু কাজ করছে বিদায় প্রতিদিন রাতে চট্টগ্রাম শহরের বিভিন্ন এলাকায় আমরা 41টা ওয়ার্ডে অভিযানটা চালাবো এবং সেই দায়িত্ববোধকে কেন্দ্র করে আমরা রাতে 10টার পরে 11টার পরে আরামের যে সময়টুকু সেই সময়টুকু ব্যয় করে কিন্তু আমরা এই পরিচ্ছন্ন অভিযানটুকু আমরা বাস্তবায়ন করছি।
এনি টাইম উনি টাইম টাকা তুলতো, আওয়ামী লীগের নাম দিয়ে, পুলিশের নাম দিয়ে আগে আগে টাকা তুলতে দেখতাম যে।
এখন তো আওয়ামী লীগ নাই, এখন তো আওয়ামী লীগ নাই দেশে।
এখন এখন কাজের জন্য টাকা তুলে তো ওদের একটা কমেডি আছে, কমেডির জন্য টাকা তুলে দেখিয়ে দিই।
কে তুলে?
ওদের কি কি কমেডি আছে, হকারদের একটা একটা কমেডি আছে, কমিটির টাকা তুলে যায়।